আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই 21শে জুলাইকে সামনে রেখে গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত 29 নম্বর ওয়ার্ডের লতিফপুর রবিবারে অনুষ্ঠিত হয় একটি প্রস্তুতি সভা। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়ায় পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Sheikh Inamur Rahman, Uluberia পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, উলুবেড়িয়া পৌরসভা সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 29 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কনভেনার দুলাল মণ্ডল ওরফে গোড়া। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী অপর্ণা গাঙ্গুলি। উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিভাস অধিকারী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এবং 29 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
21শে জুলাই নিয়ে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুতি সভা চলছে। প্রতি ওয়ার্ডে আমাদের কর্মী সমর্থকদের বিপুল সাড়া। তেমনি আজকে আমাদের 29 নম্বর ওয়ার্ডে আজকে এখানে আমরা 21শে জুলাইকে সামনে রেখে আমরা আমাদের আজকে সভা করলাম। আজকে এই দুর্যোগে কন্টিনিউ দুপুর থেকে এখানে বৃষ্টি পড়ছে, তারপরেও আমাদের এই ওয়ার্ড থেকে যেভাবে মহিলারা, মা বোনেরা, আমাদের কর্মী ভাইরা, আমাদের নেতৃত্ব আজকের এই বৃষ্টিকে মাথায় রেখে আজকের এই সভায় উপস্থিত হয়েছে এবং যে সাড়া আমরা পাচ্ছি, আশা করি আমরা প্রতি ওয়ার্ডের মতো উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র থেকে এই 29 নম্বর ওয়ার্ডেও এমন একটা মানুষের আমরা সহযোগিতা বা আমার সহযোগ থাকবে, যোগদান থাকবে, আমরা উল্লেখযোগ্য একটা যোগদানের আশা করছি। এবং আগামী এই কদিন যে বাকি আছে, আমাদের 29 নম্বর ওয়ার্ডের কর্মীরা, বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন বুথে বুথে এবং পাড়ায় পাড়ায় আমাদের 21শে জুলাই যে শহীদ দিবস আজকের প্রজন্মের সামনে তুলে ধরবে যে কেন 21শে জুলাই এই শহীদ দিবসটা কী কারণে আমাদের হয় প্রতি বছর। আজকে বিশ্বের সবথেকে বড় শহীদ দিবস এই 21শে জুলাইয়ের শহীদ দিবস, এটা কিন্তু আজকের প্রজন্মকে বোঝাতে হবে। আমাদের সেই দায়িত্ব আমাদের কর্মীরা বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন বুথে বুথে পালন করবে এবং আশা করি একটা বিপুল সংখ্যক সাড়া আমাদের ওয়ার্ড সহ উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র থেকে একটা বিপুল সংখ্যক মানুষ সেদিন ধর্মতলার উদ্দেশ্যে রওনা হবে এবং বাংলার প্রতিটি রাস্তা সেদিনকে ধর্মতলামুখী হবে, এইটুকু আশা আমরা করছি।
আপনার নাম?
আমার নাম অহিন সিংহ।
কি দায়িত্বে আছেন?
আমি উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের সাধারণ সম্পাদক।
এই ওয়ার্ডের মহিলারা
খুবই সবসময় সক্রিয়ভাবেই ভূমিকা গ্রহণ করে। দিদির মমতা ব্যানার্জির যে উন্নয়ন, আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন, বিশেষ করে মহিলাদের লক্ষ্য করে তিনি যেসব উন্নয়নমূলক কাজগুলো করেছেন, তার জন্য দিদির কাছ থেকে আমরা সবাই ভীষণভাবে উপকৃত। বিশেষ করে এই যে দিদি লক্ষ্মীর ভাণ্ডার, মহিলাদের যে একটা সম্মান দিয়েছে, বড় সম্মান, সেই সম্মান সমস্ত মহিলারা পাচ্ছে, আজকে আমরা সবাই পাচ্ছি। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ড বলুন বা মহিলাদের কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, সমস্ত দিক থেকে দিদি মহিলাদের সবসময় আগিয়ে রেখেছে। তাই মহিলারা বিশেষ করে কিছু বলার নেই কাউকে, মহিলারা এমনিই দিদির পাশে আছে, দিদির পাশে থাকবে, দিদির হাত শক্ত করবে সব সময়। আজ 29 নম্বর ওয়ার্ডে আমাদের 21শে জুলাইয়ের একটা প্রস্তুতি সভা হলো। এই সভাতে সবাই উপস্থিত ছিলেন, বিশেষ করে মহিলারা তো একটা বিরাট ভূমিকা নিয়েছিলেন। সেই জল বৃষ্টি মাথায় করেও সেই বিকাল 4টে 4:30 থেকে সমস্ত মহিলারা এখানে উপস্থিত হয়েছিলেন, জমায়েত হয়েছিলেন। শুধু দাদারা আসবেন ওনাদের মুখ থেকে এবং চেয়ারম্যান দাদা বা আমাদের যে পৌরসভার দাদারা, প্রচন্দা বলুন, আমাদের আকবরদা বলুন, ওনাদের হাসিবুরদা, এনাদের সবার মুখের যে মূল্যবান বক্তব্য আমাদের 21শে জুলাই সম্বন্ধে, আমরা কিভাবে যাব, কিভাবে ফিরবো বা আমাদের সকালবেলার কি প্রস্তুতি, সমস্ত কিছু ওনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের কাছে তুলে ধরেছেন। তা আমরা সেইগুলো শুনলাম বা আমরা সেইভাবেই সমস্ত মহিলারা ওই দিন শহীদ বেদিতে মাল্যদান করব, ভাইয়েরা বোনেরা সবাই মিলে। এবং 21শে জুলাইয়ের উদ্দেশ্যে আমরা ধর্মতলা শহীদ তর্পণের উদ্দেশ্যে আমরা সবাই একসাথে আমরা ধর্মতলায় যেয়ে হাজির হব।
আপনার নাম?
অপর্ণা গাঙ্গুলি।
কি দায়িত্বে আছেন?
মহিলা সভানেত্রী।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।